কারণ এই দেশে যখন দুশো বছর আমাদের রাজত্ব করেছে, সর্বপ্রথম এই মুসলমানের ঘরের ছেলে।
শুয়ে গিয়ে রয়েছেন আকাবির হযরতরা, আমাদের বাপ দাদারা সেই জায়গায় সুখভাবে প্রাণসালে শুয়ে থাকতে দিচ্ছে না। যারা ইমানদার, যারা মুসলিম, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কাবা ঘর যেটা আছে সেটা ওয়াকফিয়ার সঙ্গে ওয়াকফিয়ার ওয়াকফ করে গেছে। মদিনা মুনাওয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেটা মসজিদে পরিণত হয়নি, সে ওয়াকফ করে গেছে।
তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মুসলিম আমাদের ওয়াকফ সম্পত্তি মাদ্রাসা, মসজিদ, খানকা, মার্কাজ, ঈদগাহ, কবরস্থান, মার্কাজ, যে সমস্ত জায়গাতে আমাদের পূর্বপুরুষরা দান করে গেছেন, সেই দান সম্পত্তি সব থেকে ভারতবর্ষে আছে বলা হয়েছে এক নম্বর সেনাবাহিনীর কাছে, দ্বিতীয় নম্বর রেল সংস্থার কাছে, তৃতীয় নম্বর মুসলিম জাতির কাছে আমাদের পূর্বপুরুষরা দান করে গেছেন আল্লাহ রাস্তায়। সেখানে যেন আমল আর বলতে ইমান নিয়ে টিকে থাকা যায়। এক নম্বর মসজিদ, মাদ্রাসা, খানকা, মার্কাজ, মক্তব, কবরস্থান, এই জায়গা হিন্দু ভাইদের দান নয়। আমাদের পূর্বপুরুষরা, আকাবের হযরতরা তারা দান করে গেছে। আমার জাতি, আমার কওম, আমার মিল্লাত, যারা নিজের জাতি কোরআন হাদিসকে পড়াশোনা করে নিজের আমলকে ঠিক রাখার জন্য এই তেনারা জমি দান করে গেছেন। আর সেই জমি দু তারিখে বিল পাস করেছে মোদী সরকার, অমিত শাহ, যে কালা কানুন ওয়াকফ সম্পত্তিকে নিয়ে আমরা গরিব মানুষদের মুসলমান।
সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। এরপর আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন হযরত সিদ্ধার্থ সাহেব। আপনাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করা হচ্ছে, আপনি চলে আসুন। আমরা সকলেই টাইমের দিকে লক্ষ্য রাখিব। সকলেই ভাই রাস্তা ক্লিয়ার করে চলে আসি। আপনাদের কাছে এক একটা অনুরোধ, আপনার সাইডে জায়গা আছে, এই সাইডের জায়গাতে আমরা চলে আসি। অল্প সময় বক্তা আলহামদুলিল্লাহ মূল্যবান কথা রাখবেন। আপনাদের অনুরোধ, আপনারা সকলে রাস্তা ছাড়ুন ভাই, রাস্তা ক্লিয়ার করুন। आप हजरत रास्ता क्लियर कीजिए, आप समझ नहीं आते ভাই, আপনারা সকলে রাস্তা ক্লিয়ার করুন। এটা সরে আসুন, জায়গা আছে, শৃঙ্খলা বজায় রাখুন। জমিয়ত উলামায়ে হিন্দ, নারায়ে তাকবীর।
লড়াই তাকবীর, লড়াই তাকবীর, জামায়াতে ইসলামী হিন্দ, জামায়াতে ইসলামী হিন্দ। শ্রদ্ধেয় আজকের সভার সঞ্চালক তথা আমাদের মঞ্চে উপস্থিত জামায়াতে ইসলামী হিন্দের সকল সদস্যগণ উপস্থিত রয়েছেন, আমার দিন দরদি ভাইয়েরা,
বাংলার বুকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে কাজ করে চলেছে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে হিন্দু মুসলমান সমস্ত স্তরের মানুষের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে থাকতে বলেছে। বলুন তো, তার যা ডেভেলপমেন্টের কাজ, সেখানে কোথাও লেখা আছে যে এই ফান্ডের এই লক্ষ্মী ভান্ডারটা হিন্দু ভাইরা পাবে, এইটা কৃষক ভাতাটা হিন্দু ভাইরা পাবে, মুসলিম ভাইরা পাবে না? কোথাও লেখা আছে? কোথাও লেখা নেই। তার যা উন্নয়নের ডেভেলপমেন্টের টাকা সমস্ত হিন্দু, মুসলিম, শিখ, সাই সমস্ত স্তরের মানুষের মধ্যে বিলি বন্টন করা হয়। আমরা জানি এটা খুব দুঃখজনক ঘটনা। এই আন্দোলনের সঙ্গে আমরা সকলেই একসঙ্গে আছি। আমরা যারা বাংলায় তৃণমূল কংগ্রেসটা করি, আমি জানি না কে কি করেন, কোন দল করেন, আমি বলছি না। আমি শুধু বলতে চাই, তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে আছে, আপনাদের সঙ্গে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় সহ আপনারাও আমাদের পাশে থাকবেন। এই আবেদনটা আপনাদের কাছে আমরা রাখছি সকলে। এটা হবে না, হতে দেওয়া যাবে না। এটা অন্য কোনো দেশ নয়। নানা জাতি, নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে আছে মিলন মহান। আজকে সারা ভারতবর্ষে হিন্দু মুসলমান সমস্ত স্তরের মানুষ নিয়ে আমরা বসবাস করি। আজকে কেন মানুষের মধ্যে বিভেদ তৈরি হবে? কেন এটা বলা হবে? আর কদিন পরেই হিন্দু সম্প্রদায়ের মানুষের দেশ হবে, এটা কেন বলা হবে? এটা আমরা কিছুতেই মানতে পারি না। তাই আপনাদের কাছে আমি বেশি কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই, আপনারা বিভ্রান্ত হবেন না। খুব শান্তিপ্রিয়ভাবে সভা আপনারা করছেন, খুব শান্তিপ্রিয়ভাবে এই সভা অবস্থান বলেন, যাই বলেন, সুন্দরভাবে আপনারা আপনাদের বক্তব্য রাখবেন এবং বক্তব্য যেন সুন্দর ইতিবাচক হয় এবং তাতে যেন কারোর কোনো বিভ্রান্তি আসে না, এই অনুরোধটা আপনাদের কাছে রেখে সকলকে আবার হাজার হাজার সালাম জানাই যারা প্রতিবাদের ভাষাকে মুখরিত করতে সকলে একসঙ্গে সেখানে জমায়েত হয়েছেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন, আমরা চুপচাপ শুনুন।
ধন্যবাদ। আজকে এই যে সভা, সংখ্যালঘু ভাইরা আজকে এই সভার আয়োজন করেছেন, ঠিক আছে, যারা উদ্যোক্তা আছেন তাদের মধ্যে আমাদের অনেকেই পরিচিত আছেন, অনেক জনপ্রতিনিধি আছেন, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন। তাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাই, সেলাম জানাই। এটা খুব সময় উপযোগী একটা সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমি যে ধর্মের মানুষই হই না কেন, দীর্ঘদিন রাজনীতির সঙ্গে জড়িত থাকার কারণে আমি জানি যে আজকে রাতের অন্ধকারে যে waqf সম্পত্তি পাশ হয়ে গেল, কেন্দ্রীয় সরকার পাশ করে ফেললো, সেটা কিন্তু একটা মানুষের মনে বিরাট প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। আমরা যতদিন রাজনীতি করেছি না কেন, আমরা দেখেছি waqf যে বোর্ড, সেই বোর্ডের তরফ থেকে বিভিন্ন জায়গায় অর্থাৎ সংখ্যালঘু ভাইদের এলাকায় রাস্তাঘাট থেকে শুরু করে গরিব মানুষ থেকে শুরু করে সংখ্যালঘু এলাকায় উন্নয়ন হয়। এই স্কুল একটা তৈরি হবে সংখ্যালঘু এলাকায় এমএসডিপি ফান্ড থেকে হয়। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণ ভগবান, আমার এখানেও প্রচুর ফান্ড আসে। আমরা দেখেছি বিভিন্ন সময় যে সংখ্যালঘু বিধবা মায়েরা তারা ঘর পায় এই এমএসডিপি ফান্ড থেকে, অর্থাৎ waqf যে বোর্ড, ট্রাস্ট বোর্ড, সেই বোর্ডের তরফ থেকে পায়। এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, সারা ভারতবর্ষে এই প্রতিষ্ঠান অনেক বেশি আছে, যা বহু মানুষের নেই। এই সম্পত্তিটা কিন্তু সংখ্যালঘু ভাইদের আছে। আমি উপযুক্ত তথ্যটা হয়তো দিতে পারলাম না, এটা ঠিক, কিন্তু ওয়াকফের যা সম্পত্তি আছে ভারতবর্ষে আর কোনো মানুষ বা কোনো ট্রাস্টের নেই, এটা আমি জানি। এবং তার যে অর্থ আছে হাজার হাজার কোটি টাকা, সেই অর্থের যে ইন্টারেস্ট হয় সেই ইন্টারেস্টে ভারতবর্ষের বহু এলাকার ডেভেলপমেন্টের কাজ হয়, এটা আমরা জানি। কিন্তু এইটা বললাম না, কেন্দ্রীয় সরকার হঠাৎ করে কেন আজকে এইটা waqf বোর্ডটাকে, waqf এর সম্পত্তিটাকে তারা নিজেদের সরকারের আন্ডারে নিতে গেল? অর্থাৎ এইটা একটা সংখ্যালঘু ভাইদের বার্তা দিচ্ছে। প্রতিদিন শুনছেন, একজন বক্তা এর আগে বলছিল, আমি হয়তো নাম জানি না, তাকে শ্রদ্ধা করি, একজন সারাদিন ভ্যা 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 করে বেড়াচ্ছে আর বলছে এ দেশ হিন্দু সম্প্রদায়ের দেশ হবে, এ বাংলা হিন্দু সম্প্রদায়ের বাংলা হবে। আমার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে এটা হবে না, আমি জীবিত থাকতে এটা হতে দেব না, দেব না, দেব না। কে বলেছে উনি?